আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে জানুয়ারি মাসের দ্বিতীয় শুক্রবার, আমি চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। এখনো পাখি আসেনি, চলুন দেখি কি কি পাখি আছে আজকে এবং দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে সানকুনুর আছে, বেবি আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু সানকুনুর। ভাই এগুলো জোড়া কত?
এগুলো জোড়া তিরিশ হাজার টাকা করে।
তিরিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ডিএনএ আছে, male female confirm.
Male female confirm, D N A করা আছে।
সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়স।
টেম করাও আছে এক পেয়ার,
এক পেয়ার আছে টেম করা, আর বাকিটা হচ্ছে পালতে পারবেন।
টেম ছাড়া।
দর্শক এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
সানকুনের বাচ্চা আছে বারো হাজার টাকা করে পিস।
সান সানকুনোরের বাচ্চা হচ্ছে বারো হাজার টাকা পিস।
জি ভাই।
এখানে লাভ বার্ডের বাচ্চা দেখতে পাচ্ছি এক পিস,
লাভবার্ডের বাচ্চাটা দুই হাজার টাকা, ফিশারের বাচ্চা। এই পাশে যে ফিশারটা আছে ওরই বাচ্চা।
লাভ বার্ডের বাচ্চাটা দুই হাজার। নিচে কিছু কুনুর দেখতে পাচ্ছি আমরা,
কোনোগুলো পঁয়ত্রিশশো পার পিস।
কুনুরগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পার পিস। দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য কেমন করতেছে, একদম খুব একটি পাখি, টেম পাখি।
খুবই অ্যাক্টিভ।
কুনুর কুনুরের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক ভালো হেলদি। ভাই আর কি পাখি আছে আপনার কাছে?
ককাটেল আছে নিচে দেখেন,
এখানে কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো কত করে জোড়া?
ককাটেল ছয় হাজার টাকা জোড়া, রানিং জোড়া। দুইটা লুটিনো আছে আর একটা হোয়াইট ফেজের সাথে একটা lutino female.
ককাটেল ছয় হাজার টাকা জোড়া, রানিং ছয় হাজার টাকা জোড়া। এপাশে এক জোড়া লাভবার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাত হাজার টাকা পেয়ার, একদম রানিং ডিম বাচ্চা করা, সুন্দর একটা লাভবার্ড। ভাই আপনার নাম্বারটা বলে দেন,
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
location. ধন্যবাদ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাজিগর, এগুলো ছয়শো সাতশো টাকা জোড়া। এগুলো পেয়ার কত করে? কত করে পেয়ার? দর্শক এখানে কিছু সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হাই মিউটেশনের।
দর্শক, এই জায়গায় ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন। ডায়মন্ড ডাব গুলো সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই জায়গায় কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। এই জায়গায় অনেকগুলো জাভা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে।
মুরগি আসলে মতো হাড়ে।
এই জায়গায় অনেকগুলো বাজিকর দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে সাতশো থেকে আটশো টাকার মধ্যে রানিং পেয়ার। এই জায়গায় আপনারা ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা জোড়া। এখানে রং বেরঙের কিছু বাজিকর দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। কিছু পনেরো পাখি দেখতে পাচ্ছেন, এগুলো ছয় হাজার টাকা জোড়া। এখানে কিছু গ্রে ককাটেল আছে, এগুলোর দাম কম, এগুলো হচ্ছে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা বা পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে কয়েক জোড়া লাভবার্ড, এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু, এখানে একটা ময়না দেখতে পাচ্ছেন, কিছু দেশি টিয়া আছে। এই জায়গায় এক জোড়া ফ্যামিলি সহ লাভবার্ড, এখানে কিছু গোল্ডেন ফিঞ্চ, লং টেল বা অনেকগুলো ফিঞ্চ আছে। গোল্ডেন গুলো মেবি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা জোড়া। দর্শক, এই জায়গায় কিছু ককাটেল দেখতে পাচ্ছেন, এগুলো ছয় হাজার টাকা জোড়া। এখানে কিছু লাভবার্ড আছে সুন্দর সুন্দর। লাভবার্ড গুলো চার থেকে ছয় হাজার টাকার মধ্যে জোড়া। এই জায়গায় ইংলিশ বাজিকর দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো চার থেকে ছয় হাজার টাকা জোড়া। এই জায়গায় এক জোড়া ইয়েলো রিং নেক টিয়া।
আরো ঝুলে আরো বাড়াইছে, ঠিক আছে নাকি? ঝুলে আরো বাড়াইছে।
ভাই টেম পনেরো গুলো কত করে পিস?
সাড়ে পাঁচ হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা পিস। জাবা গুলো
যারা এগুলো বারোশো বাইশশো।
এগুলো বাইশশো টাকা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা। এখানে টেম পনেরো দেখতে পাচ্ছি, টেম সাইজ বাচ্চা।